সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আমরা দেখছি এপাশে দুটো গাব গরু এবং সেই সাথে কিন্তু এখানে একটা গাভী এবং বাছুর দেখছি। আর এগুলো কালেকশন সবগুলোই আব্দুর রাজ্জাক ভাইয়ের। আমরা সামনে দেখছি উনি কিন্তু দাঁড়িয়ে আছেন। সেই সাথে আমরা একজন তরুণ উদ্যোক্তাকে দেখছি, ইনি কিন্তু ঢাকা থেকে এসেছেন, অলরেডি একটি গরু নিয়েছেন। আর বাকি তথ্য আমরা নিতে চাই ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি কিছুক্ষণ আগে একটি গরু পাঠিয়ে দিয়েছি, আমরা আরো 2-3 জন আসছি।
হ্যাঁ,
তো আমার এক ভাই দিয়ে পাঠিয়ে দিয়েছি, চাচাতো ভাই, উনি একটা নিবে, তো উনি ওনারটা নিয়ে চলে গেছে অলরেডি।
চলে গেছে,
আমি আরো কয়েকটা গরু নিব, তো রাজ্জাক ভাইয়ের সাথে আসলাম যে এখানে যে ফ্যাসিলিটিস হচ্ছিল এটি গাব গরু, বাট আপনি কিনে রাখতে পারবেন, এটি 7 দিন অথবা 8 দিন এরকম টাইম।
কয়েকটা নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনার কাছে যে সুবিধাটা, এটা হচ্ছে আমরা এখন বায়না করে যাব, আর বায়না করার পরে উনি ডেলিভারি করাই দিবে, করাই দিবে।
হ্যাঁ, ডেলিভারি করাই দিবে। ও আচ্ছা, মানে গাব গরু কিনবেন,
কিনবেন, হ্যাঁ হ্যাঁ, আমরা গাব গরু কিনবো, ওনাদের দায়িত্ব ওনারা ডেলিভারি হ্যাঁ করে আমাদের হ্যাঁ গাই বাছুর বুঝাই দিবে।
দায়িত্ব হচ্ছে ডেলিভারি করে তারপরে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি বিদেশে ছিলেন, বেশ কয়েকটা দেশ ভ্রমণও করেছেন।
হ্যাঁ, আমি কয়েকটা দেশ ভ্রমণ করেছি।
তো এই যে এই সেক্টরে আসার পিছনে কারণটা কি?
অ্যাকচুয়ালি আমার প্রফেশনে আমি একজন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ
আমার এটা আমার একটা শখের এবং ভালো লাগার জায়গা।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হচ্ছিল যে এই সেক্টরে কাজ করার মতো জায়গা আছে, কারণ আমাদের যারা এখানে আছেন তাদেরকে আরেকটু অ্যাওয়ারনেস করার জন্য যে এগুলোরে কিভাবে পরিচর্যা করা যায় বা কিভাবে কাজ করা যায়, তো এই ভালো লাগা থেকে এখানে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগা থেকে এখানে আস।
এখানে আসা।
তাহলে কতগুলো কিনবেন?
আমি টোটাল গরু কিনবো 15টা, এর ভিতরে সবগুলোই গাই বাছুর, এর ভিতরে 5টা কিনবো হলস্টেইন ফ্রিজিয়ান, আর বাকিগুলো দেশি শাহিওয়াল ক্রস।
15টার মতো। আচ্ছা আচ্ছা, দেশের মধ্যে কিনবেন।
বাজারের ভাই নিয়ে গেছিল, আজকে বাজারে পছন্দ হয়নি, আবার অন্য বাজারে যেতে হবে।
হ্যাঁ, আবারও অন্য বাজারে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। তো আব্দুর রাজ্জাক ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে তো যেটা কিনছেন?
অ্যাকচুয়ালি উনি যে প্রথম গরুটা বলছিল 22 লিটার, আমরা এসে 20 লিটার পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার যে কমিউনিকেশনটা হয়েছে যে উনি আমাকে গাই বাছুর বুঝাই দেবে ডেলিভারি করার পর, আমি এটাই নিবো আর কি।
হ্যাঁ, বুঝাই দেবে ডেলিভারি। ঠিক আছে, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
যে
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, তাহলে আছে কয়টা এখন?
বর্তমানে প্রেগনেন্ট আছে দুইটা, আর একটা বাচ্চা গাভী।
তিনটা দেখবো আজকে, একটা গাভী বাচ্চা। আচ্ছা, আমরা গাই বাচ্চা দিয়ে শুরু করি, আসেন। আচ্ছা, এটা মূলত কি জাতটা কি বলেন তো?
এটা হচ্ছে ক্রস মুন্ডি, ফ্রিজিয়ান, মানে ফ্রিজিয়ান ক্রস আছে একটু আর যেটা আছে সেটাই বললাম।
ক্রস মুন্ডি। হ্যাঁ, বয়স বয়স হ্যাঁ, না যেটা আছে সেটা তো বলতেই হবে। বয়স 6 দাঁত, এর কোনো শিং নেই।
বয়স হচ্ছে 6 দাঁত। জি না না, সিং নেই।
হ্যাঁ, আচ্ছা এখন বলেন দুধ কয় লিটার হবে?
দুধ বর্তমানে দুই বেলে পাচ্ছে 17টা,
দুইবারে 17 লিটার।
17টা পাচ্ছে। জি
আচ্ছা, এখন 17 লিটার দুধ ছেঁকে দেবেন।
এদিকে আসেন দেখেন, এই যে ব্যানগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে দুধ হচ্ছে একটু বেশি, আমি একটু 2 কেজি কমই বললাম আর কি।
হ্যাঁ, 2 কেজি একটু কমে বললেন।
এই দেখেন
সব ঠিকঠাক আছে?
সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুধটাও দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে 17 লিটার দুধ ছেঁকে দিবেন।
জি জি, ছেঁকে দেবো একদম, চারটা বার চার জায়গায় আছে দেখেন।
চারটা বার তো চার জায়গায় আছে নাকি? সব ঠিকঠাক আছে?
অবশ্যই।
আচ্ছা, গাভীটা তাহলে কি বলবো আমরা, কি জাতের?
এটা হচ্ছে ফ্রিজিয়ান, সাথে ক্রস মিস আছে মুন্ডি।
হ্যাঁ, ক্রসের কিছুটা মিক্স আছে, মানে বাকি জাতটা বিচার করবে দর্শকরা।
জি মুন্ডি। এই যে বাচ্চাটা দেখেন, জি জি, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা একটু দেখেন, বাচ্চাটাও মনে হচ্ছে জি জি ক্রসের সাথে সাইওয়ালের
হ্যাঁ, বাচ্চাটা শাহিওয়াল, ও ক্রসের সাথে শাহিওয়ালের মিক্স, বাচ্চাও মুন্ডি টাইপের।
বাচ্চা মুন্ডি টাইপের আর কি মনে হচ্ছে আর কি। তো বাচ্চাটার বয়স মনে হচ্ছে, মানুষ যদি দেখে তো মনে করবে যে 2 মাসের বাচ্চা, কিন্তু আর বয়স অনলি 35 দিন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 35 দিন চলছে।
জি, ষাঁড় বাচ্চা।
ওটা আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, 35 দিন বয়স চলছে এটার।
জি, ষাঁড় বাচ্চা, 35 দিন বয়স চলতেছে।
আচ্ছা, আর গাভীটা হচ্ছে, হ্যাঁ
দেখেন বাচ্চাটার পাগুলা দেখেন কত, এই অবস্থায় 35 দিন বয়সে তার গঠনটা দেখেন, তার লম্বাটা দেখেন, তার একটা মানে সৌন্দর্যটা যে আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা চলে আসছে।
এটা যদি মনে করেন যে 5 থেকে 6 মাসের মধ্যে আল্লাহ যদি যে কিনবে, যে ভাইরা কিনতে চাচ্ছে যদি কিনে বাড়ি পালন করার জন্য, 5-6 মাসের প্রেগনেন্টও হবে, বাচ্চাটা যে রাখতেও পারে, আর যদি বাচ্চাটা বিক্রি করে 80 থেকে 90 হাজার টাকা দাম পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 5-6 মাস পরে 80 থেকে 90 হাজার টাকা বিক্রি করা যাবে, আর তখন গাভীটা প্রেগনেন্ট হয়ে যাবে।
জি অবশ্যই প্রেগনেন্ট হবে।
আচ্ছা, আর এখন দুধ দেয় কয় লিটার?
বর্তমানে দুই বেলা 17 লিটার।
দুইবারে 17 লিটার, দুইবারে 17 লিটার দুধ পাবে। একদম ছেঁকে দিবেন তো?
হ্যাঁ ছেঁকে দেবো,
ভাইরা যেমন 2 দিন থেকে আছে এখানে, এসে ছেঁকে একটা নিয়ে গেছে।
2 দিন 1 সপ্তাহ যাই থাকবে, যখন ওদের মানে মন আমার কথার সাথে কাজের মিল হবে, যখন ওরা বুঝবে যে না ঠিক আছে, এতে 8 দিনও থাকতে পারে, আবার 15 দিনও থাকতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
যতদিন পর্যন্ত ওদের একটা মনে আর কি একুরেট বিশ্বাসটা ততদিন পর্যন্ত থাকবে।
সন্দেহ দূর না হবে ততদিন পর্যন্ত থাকবে।
জি অবশ্যই।
আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন, এ গাভী কত হলে দেওয়া যাবে?
রেটের বিষয়ে সীমিত।
একদম সীমিত রেট। আপনারাই দাবি করেন যে আপনারা হচ্ছেন এই এলাকার এজেন্ট, রেট নাকি একদম কম দিবেন, সেই বিষয়টাই, সেই প্রচারটা করতে হবে এখানে।
জি আমি যে বললাম যে দুই বেলা 17 লিটার দুধ, আমাকে দুধ দেবে নিম্নে 18 লিটার দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, 18 লিটার হবে, দিতে হবে, মানে যা বলবেন তার থেকে বেশি।
আমি একটু কমই বলি, কিন্তু কেউ আছে এই গাভীটার দুধ হচ্ছে 8 লিটার, বলবে 15 লিটার দুধ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 15 লিটার দুধের গাভীটা দাম চাচ্ছে, মানে আমি দেখতেছি আর কি, দাম চাচ্ছে 2,35,000, কিন্তু বললো কিন্তু 15 লিটার, কিন্তু পাবে ও 7 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আসলে পাবে না, অনেকেই বলে এরকম।
দেখতেছি আমি, কিন্তু আমার কাছে এটা নাই, এটা আমার কাছে নাই।
আচ্ছা, আমরা ওই প্রতারণার দিকে যেতে চাই না, এবং প্রতারণার কোনো সুযোগ নেই কৃষি খামারের কাছে। হ্যাঁ,
আমি যেটা বলবো সেটা থেকে এক পোয়া হলো, হাফ কেজি হলো বেশি পাবো।
বেশি পাবে। বলেন রেট কত বলেন?
রেট রাখছি 2,35,000।
2,35,000।
জি
সাথে 17 লিটার গাভী দুধ হবে।
17 লিটার দুধ আছে।
আর গাভীটার বয়স 6 দাঁত।
গাভীটার বয়স 6 দাঁত। জি জি অবশ্যই অবশ্যই।
যাদের পছন্দ হবে তারা নিজে এসে স্বচক্ষে 2-4 দিন থেকে ছেঁকে নিয়ে যাবে।
জি,
আচ্ছা, এক নাম্বার দেখা হয়েছে, এখন আসেন এইটা। এটা প্রেগনেন্ট?
যেটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট?
প্রেগনেন্ট বলতে রানিং চলতেছে 9 মাস, কম মাসে আর কি।
হ্যাঁ, তার মানে হাইস 15 দিন লেট আছে।
হয়তো হাইস্ট 15 দিন লেট আছে, 15 দিন লেট। জি, এই দেখেন, দেখেন 4টা বা 4 জায়গায়, ঠিক আছে।
দেখি একটু ওলান টোলান দেখান। হ্যাঁ হ্যাঁ
ব্যানগুলো দেখেন, ভদ্রগুরু যা তো আল্লাহ দিলে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, হলিস্টিন ফ্রিজিয়ান।
হলস্টিন ফ্রিজিয়ান। যে এখানে চেহারাটা দেখেন, এদিকে আসেন, পিছনে এটা দেখেন,
হ্যাঁ হুম, হ্যাঁ, পিছনে গেট আপটা,
মানুষ তো দেখবে প্রতিটা জিনিস। এই যে ঘাটটা দেখেন একদম সমান, লতা নাই, চাম পাতলা।
হ্যাঁ তা তো অবশ্যই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা চাচ্ছে এটা মানুষ চাচ্ছে জাত, পুরোটা এটা গাভীর পুরো সাইডটা যেন ঠিক থাকে।
জাত অবশ্যই ঠিক থাকে। হ্যাঁ, সব দিক দিয়ে ঠিক আছে
আর যদি না যেটা ঠিক থাকবে না সেটা বলা লাগবে যে এটা সমস্যা আছে।
বলো। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি সব কিছু ওকে।
যে অবশ্যই ওকে।
এটা দুধ কয় লিটার হবে? দুধের রেকর্ড আছে কি?
দুধের রেকর্ড আছে, এটা আমার এলাকার গরুকে আমি কিনছি।
কয় লিটার? হ্যাঁ,
গতবার দুধ পাইছিলাম আপনার 17 লিটার, এবার আশা করতেছি 20টা আসবে
এবারে আশা করা যায় 20 লিটার আসতে পারে, বাকিটা কপালের উপর।
আশা করি। বাকিটা কপালে হবে।
আচ্ছা, গাভীটার বয়স
গাভীটার বয়স হচ্ছে 6 দাঁত।
6 দাঁত বয়স, 17 লিটার পাওয়া গেছে, 20 লিটার মতো আসতে পারে।
জি
এখন কেউ যদি বলে যে ভাই এই গাভীটা আমাকে বাচ্চা ডেলিভারি করে দেন, সম্ভব?
অবশ্যই সম্ভব।
সম্ভব, ডেলিভারি করে দেবেন?
ডেলিভারি ভালো মন্দ আমার কাছে, তবে যদি কেউ তাকে কনফার্ম করতে হবে।
হ্যাঁ, কনফার্ম করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
পরের যেটা দায়িত্ব গতিবিধি হলো আমার, যাতে আমার কনফার্ম যেটা করবে সেটা আমি ব্যাক দেবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এখন বলেন এ রেট বলেন এটার।
রেট, এটা রেট রাখছি 2,25,000 টাকা।
2,25,000, সীমিত রেট।
জি, সীমিত, একদম সীমিত।
আলাপ আলোচনার সুযোগ আছে?
আলাপ আলোচনার সুযোগ একদম খুব সীমিত আছে, হালকা, খুব একটা নাই,
সীমিত, হালকা, বাকিটা ফোনে হবে।
বাকিটা ফোন হবে।
আচ্ছা, তারপর সেটা এটা সম্বন্ধে বলেন।
এইটা হচ্ছে 6 দাঁত বয়স,
হ্যাঁ
6 দাঁত বয়স গাভীটা, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটা দুধ পাইছিলেন 26 গতবার।
26 পাওয়া গেছে, 26 পাওয়া গেছে অলরেডি।
জি অবশ্যই আমি 20-এর গ্যারেন্টি দেবো, 20 লিটার আমি গ্যারেন্টি দেবো।
হ্যাঁ
বাচ্চা আমার বাড়িতে করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, 20, হ্যাঁ,
একদম ক্লিয়ার করে দেবো। দুধ আমি 20 লিটার গ্যারেন্টি দেবো।
20 লিটার গ্যারেন্টি বাচ্চা আপনার।
হইলে যদি কেউ নিতে চায় কনফার্ম করা লাগবে, যদি নিতে চাই কনফার্ম করবে, 20 আমি দুধ দেবো, নিয়ে যাবে।
হ্যাঁ,
না হলে আর ওই যে আসবে তার খরচটা আমি ব্যাক দেবো, খাওয়া খাওয়া খরচ।
খরচটা ব্যাক দেবেন। দেখি ওলান টোলান দেখান তো।
দেখেন এদিকে আসেন, এই যে এদিকে আসেন।
হ্যাঁ হুম,
এখন আর এক সপ্তাহের টাইম আছে, এখান থেকে পুরা নামবে।
হ্যাঁ,
এখনো ওলান এই অবস্থাতে আমার ওলানটা দেখেন মোটামুটি 20 আসছে,
ওলানটা নামবে।
20 লিটার মতো হবে।
20 আসবে। আচ্ছা, তাহলে এটা বয়স 6 দাঁত, 2 নাম্বার বাচ্চা হবে, 20 লিটার দুধ হবে।
বয়স হচ্ছে 6 দাঁত।
আচ্ছা, রেটের বিষয়টা বলেন এখন।
রেটের বিষয় রাখছি 2,65,000।
2,65,000।
65,000।
আর কেউ যদি নিতে চায় বাচ্চার ডেলিভারি পর্যন্ত
যে এগুলো সব আমার দায়িত্ব,
আপনার দায়িত্ব।
এগুলো সব আমার দায়িত্ব।
আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম।
সে আসবে, দেখবে 20 লিটার আমি পাইলাম কিনা, আমার গাভীর কোনো ত্রুটি আছে নাকি, যদি কোনো ত্রুটি থাকে সে নেবে না, বাইনা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে বায়না ঘুরে যাবে। 2 লাখ কত বললেন?
65 দাম রাখছে।
65,000।
এর মধ্যে কিছু আলাপ আলোচনাতে আর কি হালকা, খুব একটা সুযোগ নাই, হালকা পাতলা সুযোগ আছে।
এইটা আলাপ আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে। এটা 2,65,000, এটা বললেন 2,25,000, আর এটা 2,35,000 টাকা।
25,000, ওইটা 35,000।
আচ্ছা, এগুলো ছাড়া আর আছে গাভী?
গাভী আছে আরো, আরো গাভী
আরও আছে। কেউ যদি আরও দু চারটা নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
0170 330 22 75।
0170 330 22 75। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।